মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেন কোথায়, আবার যখন হলো দেখা প্রাণের মাঝে আয়। দীর্ঘদিন ধরে উড়িষ্যা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রি আমরা একে অপরের সাথে কাজ করেছি। আমরা যখন ক্যারিয়ার শুরু করি তখন আমরা কিন্তু আমাদের কখনো মনে হয়নি যে আমরা উড়িয়া ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করছি, বা উড়িয়া ইন্ডাস্ট্রির মনে হয়নি যে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তার প্রমাণ এখানে ঋতু রয়েছে, প্রচুর ছবি তিনিও করেছেন। ঋতুর পেছনে যার ছবি দেখছেন মহেশিতাদি, তিনি তরুণ মজুমদার থেকে শুরু করে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন। ছাত্র হিসেবে যখন ছবি দেখেছি, জাতীয় পুরস্কার প্রাপ্ত নীরদ মহাপাত্র, যার ছবি দেখে আমরা শিখেছি, ছবি বানাতে সাহস পেয়েছি। পরবর্তীকালে হরপট্টনায়ক এবং রবি চৌধুরী, যার মেয়ে অনু চৌধুরী পরবর্তীকালে আমাদের এখানে হিরোইন। সুতরাং আমাদের সাথে একখানা ওতপ্রোত সম্পর্ক ছিল উড়িষ্যা ইন্ডাস্ট্রি। এবং আমি বহু ছবির শুটিং করেছি, আমি এবং ঋতু আমরা বাংলা ছবিরও শুটিং করেছি উড়িষ্যাতে বসে, এরকম প্রচুর ছবি রয়েছে। মাঝে আমাদের একটু সত্যি ছাড়াছাড়ি হয়ে গেছিল, কিন্তু আমরা জানি ছবিতে যখন একটা হিরো তখন সেটা একটা ধামাকা। যখন আমাদের কাছে খবর এলো যে রমেশজি এরকম বাংলা সিনেমাতে পদার্পণ করছেন, তখন আমাদের মনে হলো যে তার এন্ট্রিটা কেন অন্য হিরো বা হিরোইনের মতো ইন্ডাস্ট্রিতে ধামাকা হয়ে হবে না। রমেশজি চিরকাল মানে বিগত কয়েক বছর ধরে বিদেশে তার উড়িষ্যা ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করছেন। সুতরাং তার সাথে যখনই কথা বলা হলো, তিনি বাংলা ইন্ডাস্ট্রিকে সম্মান জানিয়ে নিজে সম্মানিত হয়ে তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে পা রাখছেন। সুতরাং এর থেকে বড় ধামাকা কি হতে পারে। রমেশজি আজকে আপনাদের কাছে অনুরোধ করলেন যে প্লিজ আপনারা আসুন। 22 তারিখে আমাদের সকাল 9:30টায় ফ্লাইট, তার আগে যখন সি অফ করবার জন্যে আমি আগামী দিনে বলতে পারি যে রমেশজি যদি আমাদের ইন্ডাস্ট্রি থেকে পুরো সমর্থন পায়, তাহলে হয়তো আপনারাও আমাদের সাথে এরপরে একই যাত্রায় যাবেন, একইভাবে আমরা উড়ে যাব কি পৃথিবীর অন্য প্রান্তে বাংলা ছবি এবং ওড়িয়া ছবি একসাথে। ধন্যবাদ।